আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এই চমকপ্রদ ইসলামী ঘটনার শুরু হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের বর্ণনা থেকে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে থাকা অবস্থায় হঠাৎ উপস্থিত হল এক রহস্যময়ী বৃদ্ধ। পরে জানা গেল সে হল ইবলিসের প্রপৌত্র হামা, যে জীবিত ছিল কাবিল হাবিলের যুগ থেকে নূহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম হয়ে শেষ পর্যন্ত দৌলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পর্যন্ত। এই ঘটনায় রয়েছে তওবা, রহমত, হৃদয়স্পর্শী আবেগ এবং যুগের পর যুগ ধরে চলা বিস্ময়কর ঘটনা প্রবাহ। চলুন তাহলে শুরু করা যাক।
হজরত উমর রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা জানাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিহামার পাহাড়গুলোর মধ্যে একটি পাহাড়ে বসেছিলাম। এমন সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধ আমাদের সামনে উপস্থিত হল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে তার ভাষাতেই প্রশ্ন করলেন, তুমি কে? বৃদ্ধ বলল, আমি হামাহ বিন হাইম বিন লাকিস বিন ইবলিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার আর ইবলিসের মধ্যে তাহলে মাত্র দুই পুরুষের ব্যবধান? আচ্ছা, তুমি কত যুগ অতিবাহিত করলে? বৃদ্ধ বলল, আমি দুনিয়ার আয়ু শেষ করে ফেলেছি, এখন শুধু সামান্য কিছু বাকি আছে। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আমি ছিলাম কয়েক বছরের বাচ্চা। কথা বুঝতে পারতাম, ছোট ছোট পাহাড়ে লাফালাফি করতাম, মানুষের খাবার নষ্ট করতাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার হুকুম দিতাম। একথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচ্ছেদ সৃষ্টিকারী বৃদ্ধ এবং অলসতা সৃষ্টিকারী যুবকের কাজ অত্যন্ত জঘন্য। বৃদ্ধ তাৎক্ষণিক বলল, হে আল্লাহর নবী, আমাকে এ বিষয়ে মাফ করুন, আমি আল্লাহর কাছে তওবা করেছি। বৃদ্ধ আরও বলল, আমি হজরত নূহ আলাইহিসসালামের সাথে তার মসজিদে উপস্থিত ছিলাম তাদের সঙ্গে যারা তার প্রতি ঈমান এনেছিল। আমি সবসময় নূহ আলাইহিসসালামকে দাওয়াত দেওয়ার জন্য তিরস্কার করতাম। একসময় তিনি কেঁদে ফেললেন এবং আমাকেও কাঁদিয়ে দিলেন। আমি বললাম, হে নূহ, আমি কাবিলের মাধ্যমে শহীদ হাবিলের হত্যাকাণ্ডে শরিকদের একজন ছিলাম। আমার তওবা কি আল্লাহ কবুল করবেন? নূহ আলাইহিসসালাম উত্তর দিলেন, ওহে হাম্মা, সতকর্মে লেগে যাও এবং দুঃখ ও অনুতাপের আগেই নেক আমলের সংকল্প করো। যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার তওবা কবুল করেন। নূহ আলাইহিসসালাম আমাকে আদেশ দিলেন, অজু করো এবং দুই রাকাত নামাজ পড়ো। আমি তা পালন করলাম। তখন তিনি বললেন, মাথা তোলো, তোমার তওবা কবুল হওয়ার খবর আসমান থেকে এসেছে। এরপর আমি এক বছর আল্লাহর রাস্তায় সেজদায় লেপ্টে থাকলাম। আমি হজরত হুদ আলাইহিসসালামের সাথেও সেজদায় অংশগ্রহণ করেছিলাম যখন তিনি তার সম্প্রদায়ের জন্য রোনাজালি করেছিলেন। আমি তাকে দাওয়াত দেওয়ার থেকে বিরত থাকতে বলতাম, কিন্তু পরে তিনিও কাঁদতেন এবং আমাকেও কাঁদিয়ে দিতেন।
আমি হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথেও সাক্ষাৎ করেছি। হজরত ইউসুফ আলাইহিসসালামের দরবারেও গিয়েছিলাম যখন তিনি বিশ্বস্ততার পদে নিযুক্ত ছিলেন। হজরত ইলিয়াস আলাইহিসসালামের সাথে উপত্যকায় দেখা করতাম, এখনও তার সাথে সাক্ষাৎ হয়। হজরত মুসা আলাইহিসসালামের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে। তিনি আমাকে তাওরাত শিখিয়েছিলেন এবং বলেছিলেন, যদি হজরত ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ পাও, আমার সালাম পৌঁছে দেবে। পরে আমার ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয় এবং আমি মুসা আলাইহিসসালামের সালাম পৌঁছে দিই। ঈসা আলাইহিসসালাম আমাকে বললেন, যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ পাও, তবে আমার সালামও পৌঁছে দেবে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হয়ে পড়লেন এবং বললেন, ঈসা আলাইহিসসালামের প্রতি দুনিয়া থাকা পর্যন্ত শান্তি বর্ষিত হোক এবং হে হাম্মা, আমানত পৌঁছে দেওয়ার জন্য তোমার প্রতিও শান্তি বর্ষিত হোক। হাম্মা বলল, হে আল্লাহর রসুল, আপনি আমার সাথে সেই করুন যা মুসা আলাইহিসসালাম করেছিলেন। তিনি আমাকে তাওরাত শিখিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখালেন সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসা আলুন, সূরা ইজা শামসু কুবিরাত, সূরা ফালাক ও নাস এবং কুল হুয়াল্লাহু আহাদ। এবং বললেন, হে হাম্মা, তোমার যে প্রয়োজন আমাকে জানাবে, আর আমার সাথে সাক্ষাৎ করা কখনো ছেড়ো না। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আমরা হাম্মাকে আর দেখতে পাইনি। জানি না সে জীবিত আছে নাকি মারা গেছে। এই বর্ণনাটি জাওয়াইদুজ জোহদ গ্রন্থে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে উল্লেখ আছে। আরও উল্লেখ করেছেন আক্কিলি কিতাবুদ দুয়াফা, সিরাজি কিতাবুল কাবাইর, আবু নুয়েম দালাইল, ইবনে মারদুয়া এবং ফাকিক কিতাবে মক্কায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনাতেও এটি সংগ্রহ করেছেন। বিভিন্ন সূত্রে বর্ণিত হওয়ায় হাদিসটি হাসান পর্যায়ে পৌঁছেছে।
হামার এই দীর্ঘ কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর রহমত অসীম, আর আন্তরিক তওবা কখনো বিফল হয় না। যত বড় পাপই হোক বা যত দীর্ঘ সময় অতিক্রান্ত হোক, আল্লাহর দরজা সবসময় খোলা। এই ঘটনার প্রতিটি অধ্যায় আমাদেরকে শিক্ষা দেয় বিনয়, অনুতাপ এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ প্রত্যাবর্তনের গুরুত্ব। সমস্ত নবীদের প্রতি এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক।
এই গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।